ছাতকে মেহেদি রং শুকানোর আগেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এক নববধূ। বিয়ের মাত্র 3.5 মাসের মাথায় গত 23 জুলাই সকালে স্বামীর বসতঘরের সিলিং ফ্যানের সাথে ঝুলেছিল 22 বছর বয়সী নববিবাহিতা রুকসানার দেহ। স্বামীর বাড়ি থেকে রুকসানার আত্মহত্যা দাবি করা হলেও রুকসানার পরিবার বলেছে, বিয়ের পর থেকেই শ্বশুর বাড়ির লোকজন গ্যাসের চুলা, ফ্রিজ সহ বিভিন্ন কারণ দেখিয়ে যৌতুকের দাবি করে আসছিল তার স্বামী আলী হোসেন ও তার পরিবার। এছাড়া রুকসানা কালো ও খাটো হওয়ায় নানাভাবে অপমান করত স্বামীর বাড়ির লোকজন। এতে মানসিক যন্ত্রণায় ছিল রুকসানা। পরিবার জানায়, গত 3 এপ্রিল উপজেলার চরমহল্লা ইউনিয়নের বড়বিহাই গ্রামের সফর আলীর ছেলে দুবাই ফেরত আলী হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন একই ইউনিয়নের নানকার গ্রামের মৃত আমিরুল ইসলামের কন্যা রুকসানা বেগম। উভয় পরিবারের সম্মতিতে বিবাহ সম্পন্ন হলেও শুরু থেকে নানা কারণে স্বামীর বাড়িতে নির্যাতিত হয়ে আসছিল রুকসানা। তার পরিবারের অভিযোগ, ফ্রিজ, গ্যাসের চুলা সহ প্রতিনিয়ত যৌতুকের দাবি সহ কালো ও খাটো বলে নানাভাবে মানসিক নির্যাতন করে আত্মহত্যার প্ররোচনা দিয়েছেন শ্বশুরবাড়ির লোকজন। এসব চাপ সহ্য করতে না পেরে বিয়ের মাত্র 3.5 মাসের মাথায় আত্মহত্যার পথ বেছে নেয় সে। গত 23 জুলাই বিকেলে স্বামীর বসতঘরের ফ্যানের সাথে রুকসানার ঝুলন্ত দেহ দেখা গেলেও তার পরিবারকে জানানো হয়নি, বরং তারা অন্যান্য ব্যক্তির মাধ্যমে জানতে পেরে ছুটে যান রুকসানার শ্বশুর বাড়িতে। খবর পেয়ে বিকেল 4টার দিকে রুকসানার উদ্ধার করে সুরতহাল রিপোর্ট শেষে ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠায় পুলিশ। এ সময় রুকসানার স্বামী আলী হোসেন আটক করে পুলিশ। পরে রুকসানার বড় বোন নাজমা বেগম বাদী হয়ে থানায় আত্মহত্যার প্ররোচনার মামলা দায়ের করলে এ মামলায় গ্রেফতার দেখিয়ে গত 24 জুলাই তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। রুকসানার পরিবারের দাবি, এটি আত্মহত্যা নয়, বরং রুকসানাকে হত্যা করা হয়েছে। রুকসানার আত্মহত্যার কোনো কারণ ছিল না, বরং সে তার স্বামী ও স্বামীর পরিবারের নির্যাতন সহ্য করেও সংসার করার চেষ্টা করেছে। যদি আত্মহত্যা করেও থাকে, তাহলে স্বামী সহ তার বাড়ির লোকজনের অবহেলা আর মানসিক নির্যাতনের মাধ্যমে তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। মেয়েকে হারিয়ে শোকে কাতর রুকসানার মা, বোন সহ স্বজনরা। তাদের দাবি, এটি আত্মহত্যা নয়, বরং তাকে হত্যা করা হয়েছে, যার জন্য ন্যায় বিচারের দাবি তাদের। তবে বিষয়টি হত্যা নাকি আত্মহত্যা তা জানতে হলে অপেক্ষা করতে হবে ময়নাতদন্ত প্রতিবেদন পর্যন্ত। অন্যদিকে রুকসানার বড় বোন নাজমা বেগম কর্তৃক আত্মহত্যার প্ররোচনায় দায়ের করা মামলার তদন্ত শুরু করেছে পুলিশ। ছাতক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুখলেসুর রহমান আকন্দ মামলা দায়েরের সত্যতা নিশ্চিত করে বলেন, আসামিকে কোর্টে প্রেরণ করা হয়েছে।
তদন্ত চলমান রয়েছে। ময়নাতদন্ত প্রতিবেদন হাতে আসলে হত্যা নাকি আত্মহত্যা তা স্পষ্ট হবে। এছাড়া তদন্তে আত্মহত্যার প্ররোচনা প্রমাণিত হলেও আসামির বিরুদ্ধে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করা হবে। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।